পড়ছিলাম আমি তার সন্ধ্যামালতী, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা পনেরো। আকাশকে নির্বিকার বসে থাকতে দেখে সন্ধ্যার ভীষণ রাগ হয়। তার হাতের বাঁধন এখনো খুলছে না। সে তো মেনে নিল সব শর্ত, তবুও কেন এমন করছে? সন্ধ্যা মুচড়ামুচড়ি করতে করতে আকাশের দিকে চেয়ে দাঁত কিরমির করে বলে, খুলে দিন। আকাশ সন্ধ্যার মাথা থেকে পা পর্যন্ত দৃষ্টি বোলায়। ঠোঁট কামড়ে হেসে বলে, শাড়ি খুলতে বলছো? সন্ধ্যা অসহ্য কণ্ঠে বলে, আপনি যে একটা আস্ত জানোয়ার এটা জানেন? আকাশ চেয়ার থেকে উঠে দাঁড়ালো। এগিয়ে এসে সন্ধ্যার দিকে ঝুঁকে দুহাত সন্ধ্যার চেয়ারের দুপাশে ঠেকায়। বলে, নিউ কিছু ট্রাই করো, একটা ওয়ার্ড বারবার রিপিট করছো, শুনতে বোরিং লাগছে। এত কাছে আকাশকে দেখে সন্ধ্যার দৃষ্টি এলোমেলো হয়। নাকে পরিচিত গন্ধ এসে ধাক্কা খায়। সন্ধ্যার গলা শুকিয়ে আসে। ঢোক গিলল মেয়েটা। দ্রুত চোখ বুজে ডান দিকে মুখ ফিরিয়ে নেয়। নিজের অস্থিরতা চেপে রেগে বলে, অসভ্য লোক, আমার থেকে দূরে সরুন, আমার হাতের বাঁধন খুলুন। আকাশ বাঁকা হেসে বলে, খোলাখুলি ওয়ার্ড শুনলে শাড়ি ছাড়া আর কিছু খোলার কথা মাথায় আসছে না, স্টার্ট করব? সন্ধ্যা রেগে তাকায় আকাশের দিকে। আকাশ সন্ধ্যার একদম মুখের সামনে মুখ রেখে ঠোঁট কামড়ে হাসে। গম্ভীর দৃষ্টি সন্ধ্যাতে। সন্ধ্যা হাঁসফাঁস করে। আকাশকে অদ্ভুত লাগছে। সন্ধ্যাকে চুপ দেখে আকাশ মৃদুস্বরে জিজ্ঞেস করে, তোমার হাজবেন্ড কোথায়? সন্ধ্যা বিরক্ত কণ্ঠে বলে, আপনার তো অনেক ক্ষমতা, নিজে খুঁজে নিন। আকাশ হাসল, ঠোঁট গোল করে সন্ধ্যার মুখে একবার ফু দেয়। সন্ধ্যার চোখ বুজে নেয়। আকাশ বন্ধ চোখে সন্ধ্যার পানে চেয়ে বলে, ওকে, আমি নিজেই খুঁজে বের করে তোমার সামনে তোমার হাজবেন্ডের ডিভোর্স করিয়ে দেব, মাইন্ড it. আকাশের কথা শুনে সন্ধ্যার ভীষণ হাসি পায়। যদিও আকাশে বদলে গিয়েছে, যদিও তার আকাশ হারিয়ে গেছে। সন্ধ্যা এই আকাশকে আর তার স্বামী হিসেবে মানে না, আর না মানবে, এত কিছুর পর তো নয়। কিন্তু দিন শেষে এটাও সত্য, এই আকাশ এখনো তার স্বামী। হয়তো দুনিয়ার দলিলে তার প্রমাণ নেই, কিন্তু আল্লাহর দলিলে ঠিকই প্রমাণ আছে। সন্ধ্যা চোখ মেলে তাকায় আকাশের দিকে চেয়ে উপহাসের স্বরে বলে, তাকে খুঁজে পাওয়ার পর আয়নায় নিজের মুখ দেখতে ইচ্ছে না করলে আমাকে বলবেন, আমি আপনার জন্য স্পেশাল আয়না বানিয়ে দেব। আকাশ থমথমে মুখে তাকায়, ভ্রু কুঁচকে বলে, তুমি কি ইনডাইরেক্টলি বোঝাতে চাইছো আমার চেয়ে তোমার হাজবেন্ড বেশি সুন্দর? সন্ধ্যা বিদ্রুপ হেসে বলে, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। কথাটা শুনে আকাশের মুখ আগের চেয়েও থমথমে হয়ে যায়। সন্ধ্যা আকাশের এক্সপ্রেশন দেখে হাসল। সন্ধ্যার হাসিটুকু আকাশের চোখ এড়ায় না। আকাশ হঠাৎ করেই শব্দ করে হেসে ওঠে। হাসতে হাসতে বাঁদিকে সামান্য হেলে যায়, শরীর নড়ে চড়ে ওঠে। আকাশের হাসি থামে না। আকাশকে এভাবে পাগলের মতো হাসতে দেখে সন্ধ্যা ভ্রু কুঁচকে থাকায়। ঠিক বুঝলাম না আকাশ হঠাৎ করে কেন এভাবে হাসছে। হঠাৎ করে আকাশের হাসি একেবারে থেমে যায়।
মুখ অবয়ব হয়ে যায় গম্ভীর, যেন আকাশ হাসতেই জানে না। সন্ধ্যা ক্ষণে ক্ষণে অবাক হয় আকাশকে দেখে। আকাশ সন্ধ্যার মুখ ছুঁই ছুঁই করে সন্ধ্যার চোখে চোখ রাখে। সন্ধ্যার দৃষ্টিতে কম্পন। আকাশের সোনালি চোখের তীক্ষ্ণ দৃষ্টি যার কারণ। আকাশ শীতল কণ্ঠে আওড়ায়, কে বেশি সুন্দর এটা কোনো ফ্যাক্ট নয়, ফ্যাক্ট এটাই তোমার হাজব্যান্ড আর আমার মধ্যে বেশ মিল আছে, যার পরিধি ডিএনএ পর্যন্ত গড়াতে পারে। ইন্টারেস্টিং না? কথাটা সন্ধ্যার কর্ণকুহরে পৌঁছাতেই বিস্ময়ে মেয়েটা হতবাক হয়ে যায়। আকাশ কথাটা দ্বারা কি বোঝালো? দুজন মানুষের ডিএনএ কিভাবে এক হতে পারে? আকাশ তো জানে তার স্বামী অন্য কেউ, তবে আকাশ এই কথা কেন বলল? সন্ধ্যার মাথা ঘুরে ওঠে। সন্ধ্যার দৃষ্টি আকাশের মাঝে তেমন কোনো প্রভাব ফেলল না। সে চেয়ারের সাথে বাঁধা সন্ধ্যার হাতের বাঁধন খুলে দেয় ধীরে ধীরে। এরপর সন্ধ্যার সামনে পাতা চেয়ারে বসে। প্যান্টের পকেট থেকে একটি মলম বের করে সন্ধ্যার দুহাতে লাগিয়ে দেয়। সন্ধ্যার ত্বক অধিক ফর্সা না হলেও উজ্জ্বল শ্যামলা। অনেকক্ষণ থেকে বেঁধে রাখার ফলে দুহাতে লাল হয়ে গেছে। আকাশ আলতো হাতে সন্ধ্যার দুহাতে মলম লাগিয়ে দেয়। সন্ধ্যার কোনো দিকে ধ্যান নেই। আকাশ যে তার হাতের বাঁধন খুলে দিয়েছে, হাতে মলম দিয়ে দিচ্ছে, কোনো দিকেই মন নেই সন্ধ্যার। সে কেবল আকাশকে দেখছে, যার মুখ থেকে সন্ধ্যা আনএক্সপেক্টেড কথা শুনতে পেরেছে। আকাশ নিজের কাজ শেষ করে সন্ধ্যার দিকে তাকায়। কিছু একটা ভেবে ফোনে কিছু বের করে সন্ধ্যার সামনে ধরে। সন্ধ্যা তাকায় ফোনের দিকে। ফোনের স্ক্রিনে লেখা, সাধারণ অবস্থায় দুজন ভিন্ন মানুষের ডিএনএ এক হতে পারে না। লেখাটি পড়ে সন্ধ্যা ঢোক গিলল, চোখ তুলে তাকালো আকাশের দিকে। আকাশ ভ্রু নাচিয়ে বলে, অসাধারণ অবস্থায় দুজনের ডিএনএ এক হতে পারে, বাট তার জন্য প্রয়োজন অসাধারণ এক ভাই। বাট আমার তো কোনো সাধারণ ভাই নেই, অসাধারণ ভাই তো দূরে থাক। কথাগুলো বলে আকাশ তার ফোন পকেটে ঢুকিয়ে রেখে খুব দুঃখের সাথে আওড়ায়, so sad but very interesting. Last দুটো শব্দ বলে সন্ধ্যার দিকে চেয়ে একটা চোখ টিপ দেয় আকাশ। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি। সন্ধ্যার পুরো শরীর শিরশির করে ওঠে, সে যেন বোবা বনে গিয়েছে। আকাশের কথা শুনে তার মস্তিষ্ক এলোমেলো লাগছে। আকাশ চেয়ারটি একটু পিছিয়ে নিয়ে বসে, ডান পা বাঁ পায়ে তুলে রাখে। পকেট থেকে সিগারেট আর লাইটার বের করে সিগারেট ঠোঁটের ফাঁকে চেপে লাইটার দ্বারা সিগারেটটি জ্বালায়। সন্ধ্যার পানে দৃষ্টি রেখে সিগারেটে দুবার টান দেয়। সন্ধ্যার চরম বিতৃষ্ণা নিয়ে চেয়ে রইল আকাশের দিকে। তার আকাশ সিগারেট খেলেও এত অভদ্র ভাব ছিল না তার মাঝে, কিন্তু এই আকাশ। সন্ধ্যা বিরক্তি নিয়ে আকাশের থেকে চোখ সরিয়ে নেয়। আকাশ ডান হাতের দু আঙুলের ফাঁকে সিগারেটটি রেখে এসে বলে, ছেলের নাম সৃজন, সুন্দর নামটা তোমার হাজবেন্ডের পছন্দ অনুযায়ী রেখেছ, ঠিক বললাম তো? কথাটা শুনতেই সন্ধ্যা ঝড়ের বেগে আকাশের দিকে তাকায়। চোখে মুখে অজস্র বিস্ময়। কয়েক সেকেন্ডে চোখের কোণে জলকণা জমতে শুরু করলো। চোখের পাতা কাঁপছে। মনে পড়ে যায় অনেক কিছুই। আকাশ নিয়াজের কাছে তার প্রেগনেন্সির খবর পাওয়ার পর যখন সুদূর ইংল্যান্ড থেকে ফিরছিল, ফেরার পথে আকাশের একটি মেসেজ ছিল, সন্ধ্যামালতী, আমাদের ছেলে হলে নাম রাখবে সৃজন, আর মেয়ে হলে নাম রাখবো সৃষ্টি। সুন্দর না নাম দুটো? আমার ভীষণ পছন্দের। তোমার কেমন লেগেছে বউ জানিও কিন্তু। লেখাগুলো আজও সন্ধ্যার চোখের সামনে জল জল করে। নাম দুটো সন্ধ্যার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সে আকাশকে জানানোর আর সুযোগ পায়নি। ওই যে আকাশ হারিয়ে গেল, ফিরে এলো কত বাজেভাবে। সন্ধ্যার খুব রাগ হয়েছিল, কিন্তু সে আকাশের পছন্দকে ছুঁড়ে ফেলতে পারেনি। সবাইকে সৃজন নাম রাখার অনেক মিথ্যে কারণ বলেছে, সবার আগে নিজেকে বলেছে। সে নিজেও মানতে নারাজ। সে এখনও তার মনে আকাশকে রেখেছে, আকাশের পছন্দকে স্থান দিয়েছে। অস্বীকার করলেও বাকি দিন শেষে সন্ধ্যা আয়নার সামনে দাঁড়িয়ে অস্বীকার করতে পারে না। আজও তার সবখানে আকাশের অস্তিত্ব মিশে আছে। কথাগুলো ভেবে সন্ধ্যার দম বন্ধ হয়ে আসে। ঝাপসা চোখ জোড়া এদিক ওদিক করে ঘোরায় নিজেকে স্বাভাবিক করতে। দরজার ওপাশে দাঁড়িয়ে সৃজন দরজা ধাক্কায় আর ডাকে, মা, মা তুমি কোথায়? দরজা খুলো মা। আসমানি নাওয়ান দরজা ধাক্কায় আর আকাশকে ডাকে। সাইফ সৃজনকে দিয়ে গিয়েছে আর বলেছে সন্ধ্যাকে নাকি তার ছেলে এনেছে। সে পিছু পিছু এসে দেখেছে আকাশ সন্ধ্যাকে তাদের বাড়িতে এনেছে। তিনি আকাশের ঘরের সামনে এসে বুঝতে পারে আকাশ সত্যি এই বাড়ি এসেছে। ছেলেকে কতগুলো দিন পর দেখবে ভেবে যেমন শান্তি লেগেছে, তেমনি দুঃখ লেগেছে আকাশের করা কর্মকাণ্ডের কথা শুনে। এদিকে ছেলের কণ্ঠ পেয়ে সন্ধ্যা দ্রুত চেয়ার থেকে উঠে দাঁড়ায়। কোনো দিকে না তাকিয়ে বড় বড় পা ফেলে দরজার কাছে গিয়ে দরজার সিটকিনি খোলে, কিন্তু দরজা খুলছে না। সন্ধ্যা দু হাতে দরজা ধরে টানে, কিন্তু খুলতে পারে না। দরজার কাছে মুখ ঠেকিয়ে বলে, আব্বা আমি এখানেই আছি, এক্ষুনি বের হব আমি, একটু দাঁড়াও আব্বা। এতক্ষণ পর মায়ের কণ্ঠ পেয়ে সৃজনের মুখে হাসি ফোটে। অসহায় কণ্ঠে বলে, তাড়াতাড়ি বেরো মা, তাড়াতাড়ি আমাকে খুলে নাও। সন্ধ্যা দরজা ধরে টানতে থাকে, খুলতে না পেরে রেগে উল্টো ঘুরতে নেয়। তখনই পিছন থেকে আকাশ হাত বাড়িয়ে দরজার উপরে লক খুলে দেয়। সন্ধ্যা দ্রুত দরজা খুলে সৃজনের সামনে হাঁটু মুড়ে বসে। মাকে দেখে সৃজন মায়ের উপর যেন ঝাঁপিয়ে পড়ল। ফোপানো কণ্ঠে বলে, মা তুমি আমাকে লেকে চলে আসলে কিনো, আমি খুব কষ্ট পেয়েছি। সৃজনের মুখে এহেন কথা শুনে সন্ধ্যার বুকটা হো হো করে ওঠে। ছেলেকে ছেড়ে ছেলের সারা মুখে হিসাব ছাড়া চুমো আঁকে। মায়ের আদর পেয়ে আদরে সৃজনের ফোপানো বাড়ে। সন্ধ্যা দু হাতের আজলায় সৃজনের মুখটা নিয়ে ধরা গলায় বলে, আমি সরি আব্বা, আর তোমাকে কষ্ট দেব না, মাকে মাফ করবে না আব্বা। সৃজন ঠোঁট উল্টে তাকায় মায়ের দিকে। সন্ধ্যার পেছনে আকাশকে দেখে সৃজন ভয় পেল একটু। ভীতি দৃষ্টি নামিয়ে সন্ধ্যার দিকে একটু চেপে গিয়ে বলে, মা, বাতাসবাবু আমাকে ছুলে ফেলে দিচ্ছিল, আমি এখানে ভয় পেয়েছি। কথাটা বলতে বলতে সৃজন দু হাতে তার বুক দেখালো।
সন্ধ্যার বুকটা চিনচিনে ব্যথা করে ওঠে। ছেলে বাবার নামে মায়ের কাছে বিচার দিচ্ছে, বাবাকে দেখে ভয় পাচ্ছে, লুকাতে চাইছে। এই দৃশ্য যে সবার আগে সন্ধ্যার বুকে এসে হানে। শক্ত সন্ধ্যা দুর্বল হয় না, নিজেকে সামলে সে ছেলের মুখে অজস্র চুমু আঁকে। এরপর শার্টের উপরে বুকে দুটো চুমু আঁকে। আবারও মায়ের আদর পেয়ে সৃজন একটু খুশি হয়, কিন্তু সে পুরোপুরি গলল না। কিছু একটা ভেবে মন খারাপ করে বলে, তুমি আমাকে দলনি কেন? আমি লাগ করেছি। কথা বলে সৃজন দুহাত বুকে গুজে মুখ ফোলায়। অন্য সময় হলে ছেলের রাগ দেখে সন্ধ্যা হেসে ফেলতো। সৃজন একদম বড়দের মতো করে রাগ করার ভান করে। সন্ধ্যা না হেসে পারে না, কিন্তু এখন হাসি আসছে না, বড্ড কষ্ট হচ্ছে। আবারও আকাশ বাংলাদেশের মাটিতে পা রেখে তার সামনে এসে তাকে ভেঙে দিতে চাইছে। আকাশকে নিয়ে ভাবনা রেখে সন্ধ্যা অসহায় চোখে তাকায় সৃজনের পানে। দু হাতের আঁচলায় সৃজনের মুখ নিয়ে অনুতপ্ত স্বরে বলে, সরি আব্বা, কি করলে তোমার রাগ ভাঙবে বলো আমাকে? সৃজন এবার ডান হাত মুষ্টি করে সন্ধ্যার সামনে বাড়ায়। প্রথমে একটি আঙুল, এরপর আরেকটি আঙুল পরপর বের করে বলে, আমাকে চকলেট আর জেলি কিনে দিতে হবে। সন্ধ্যা সৃজনের কপালে চুমু এঁকে বলে, হেসে বলে, দিব আব্বা। এবার রাগ ভেঙেছে। সৃজন খুশি হয়ে মাথা উপর নিচ করে, অর্থাৎ তার রাগ ভেঙেছে। দু হাতে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে হেসে বলে, হো হো, লাগ ভাঙিছে, আমার মা ইত্তো ভালো। সন্ধ্যা প্রশান্তির শ্বাস নেয়, শক্ত করে জড়িয়ে রাখে তার প্রাণটাকে। তার জীবন এটা, তার বেঁচে থাকার অবলম্বন। জড়িয়ে রেখে ছেলেকে কত শত যে চুমু আঁকলো। ভীষণ ভয় পেয়েছিল যখন আকাশ তার এই প্রাণটাকে নিয়ে খেলা করছিল। সেই মুহূর্তের কথা ভাবলেই সন্ধ্যার মনে হয় তার দম আটকে আসছে। পিছন থেকে আকাশ চুপচাপ মা ছেলের কথোপকথন শুনছিল। চোখে মুখে তেমন কোনো অনুভূতির লেশ নেই। রাগ, ক্ষোভ, ভালো লাগা কিছুই বোঝা যায় না। আসমানি নয়ন সেই তখন থেকে ছেলেকে দেখছে, চোখ জোড়া ভেজা। সে আগের ছেলেটাকে কোথায় যে হারিয়ে ফেললো তারা। আকাশ সন্ধ্যা আর সৌম্যর সাথে যা করেছে সব শুনেছে সন্ধ্যার বন্ধু সাইফের থেকে। সৃজনটাকেও ছেড়ে দেয়নি। নিজের বাবা হয়ে সন্তানের প্রতি এতটা কঠোরতা মানতে পারলেন না তিনি। তার ছেলের কি হাল হলো। ভদ্রমহিলা নিজেকে সামলায়। আকাশকে শক্ত কথা শোনাতে গিয়েও শোনালো না। দু বছরের বেশি হয়ে গিয়েছে আকাশকে দেখে না। এতগুলি দিন পর ছেলেকে দেখে শক্ত কথা শোনাতে গিয়েও পারল না। নিজেকে সামলে মৃদুস্বরে ডাকে, আকাশ। মায়ের কণ্ঠ পেয়ে আকাশ মাথা তুলে তাকায়। সন্ধ্যার সৃজনকে পাশ কাটিয়ে এগিয়ে এসে মাকে জড়িয়ে ধরে মৃদুস্বরে বলে, কেমন আছো মা? আসমানি নওয়ান চোখ বুজে রইলেন। বিবেক বলছে আকাশকে খুব বকা উচিত, দূরে সরিয়ে দেওয়া উচিত, কিন্তু আবেগ তা হতে দিচ্ছে না। ভদ্রমহিলার বড্ড যন্ত্রণা হয় নিজের ছেলে মেয়েদের মাঝে এমন দ্বন্দ্ব দেখতে। আসমানি নেওয়া নিজেকে সামলে আকাশকে ঠেলে দূরে সরিয়ে দেয়। নরম স্বরে জিজ্ঞেস করে, তুমি কি বাংলাদেশে এসেছো সন্ধ্যাদের সাথে আবারও ঝামেলা করতে?
আকাশ থমথমে মুখে তাকায়। ঘাড় ফিরিয়ে একবার তাকায় সন্ধ্যার সৃজনের দিকে। সন্ধ্যা আকাশের দিকে চেয়েছিল বিধায় তাদের চোখাচোখি হয়। সন্ধ্যার দৃষ্টি সরিয়ে নেয়। সৃজন ভীত চোখে চেয়ে আছে আকাশের দিকে। আকাশ সৃজনের দিকে ভ্রু কুঁচকে তাকালো। মাকে উদ্দেশ্য করে গলা ঝেড়ে বলে, মেবি তুমি এসবে জড়িও না মা, নিজের মতো থাকো। কথাটা বলে আকাশ আর এখানে দাঁড়ালো না, বড় বড় পা ফেলে ওয়াশরুমে চলে যায়। এদিকে আকাশের কথাটা শুনে সন্ধ্যা রেগে তাকায় আকাশের দিকে। মেবি মানে কি? আবারও তাদের জীবনটা ঝামেলায় ভরিয়ে দিতে এসেছে। সন্ধ্যার যেমন মন খারাপ লাগলো তেমনি রাগ। আবার আকাশের বলা তখনকার কথাগুলো ভাবলে মাথায় এলোমেলো লাগে, কিছু বুঝতে পারে না। এসব ভাবনা রেখে সে সৃজনকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। ভেজা চোখ জোড়া আড়ালেই রাখলো। আসমানি নওয়ান মলিন মুখে ছেলে মেয়েদের শুধু দেখল, কিছু বলার মতো খুঁজে পান না সে। ক্লান্ত লাগে তার, ভীষণ ক্লান্ত। সন্ধ্যা তার ঘরে এসে জাবিরের নাম্বারে কল করেছিল। ভাইয়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। যদিও আকাশ তার সামনে কাকে যেন বলেছিল তার ভাইকে ছেড়ে দিয়ে একেবারে বাড়ি পৌঁছে দিতে। জাবিরকে কল করলে জাবির শুধু বলেছে সে যেন সৃজনকে নিয়ে বাড়িতেই থাকে, সে সৌম্য ভাইয়ের ওখানে আছে, সৌম্য ভাইয়াকে নিয়ে সে বাড়ি ফিরবে। সন্ধ্যা জাবিরের কথায় নিশ্চিত হয়, সাথে তখনকার আকাশের বলা সৌম্যকে ছেড়ে কথাতেও একটু ভরসা পায়। প্রায় এক ঘন্টা পর আকাশ শাওয়ার নিয়ে নিচতলায় নেমে আসে। ওদাম শরীর, পরনে একটি ট্রাউজার। নিচে নেমেছে মূলত মায়ের সাথে কথা বলতে। আসমানি নওয়ানের ঘরের দিকে এগিয়ে গেলে চোখে পড়ে তার মা নামাজ পড়ছে। আকাশ দেয়াল ঘড়িতে চোখ বোলায়। ঘড়ির কাঁটা দুপুর দুটোর ঘরে। মাকে নামাজ পড়তে দেখে আকাশ আর ঘরে গেল না। পিছিয়ে এসে আবারও দোতলায় যেতে নিলে মায়ের রুমের পাশে রুম থেকে খসখস শব্দ ভেসে আসে। আকাশের ভ্রু কুঁচকে যায়। এগিয়ে গিয়ে দাঁড়ায় রুমটির সামনে। দৃষ্টি আটকায় বিছানার মাঝ বরাবর বসে থাকা সৃজনের পানে। সৃজনের পরনে শুধু একটি থ্রি কোয়ার্টার প্যান্ট, ওদাম শরীর, চুল ভেজা, দেখে বোঝা যাচ্ছে সে মাত্র গোসল করে বেরিয়েছে। বিছানার মাঝে বসে বসে চকলেট খাচ্ছে। সামনে অনেকগুলো চকলেট, সব প্যাকেট ছিঁড়ে রাখা। সৃজন একটা একটা করে প্যাকেট নিয়ে ভেতর থেকে চকলেট বের করে কামড়ে কামড়ে খাচ্ছে। মুখের চারিপাশে চকলেট লেগে আছে। আকাশ বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল সৃজনকে। মুখাবয়ব গম্ভীর। ঘরে চোখ বুলিয়ে সন্ধ্যাকে না দেখে ধীরে ধীরে ঘরের ভেতর আসে। এগিয়ে এসে দাঁড়ায় সৃজনের পাশে। সৃজন চকলেট খেতে খেতে মাথা তুলে তাকালে আকাশকে দেখে ভীত চোখে তাকায়। চকলেটও মুখে নিয়েছিল, ভয়ের চোটে সেটা মুখ থেকে পড়ে যায়। সৃজন চেঁচাতে চায়, তার আগে আকাশ দ্রুত তার ডান হাতে সৃজনের মুখ চেপে ধরে। সৃজন উ উ করলো, ছটফট করলো। আকাশ সৃজনকে কোলে তুলে নেয় মুখ চেপে রাখা অবস্থায়। কোনো দিকে না তাকিয়ে সে বড় বড় পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। আসার সময় ওয়াশরুম থেকে পানির শব্দ পেয়ে বুঝেছে সন্ধ্যা ওয়াশরুমে। সৃজন আকাশের কোলে ছটফট করে, ছোট্ট ছোট্ট দু হাতে আকাশের মুখে হাতে সবখানে খামচে দেয়। ভয়ের চোটে বাচ্চাটি ফুঁপিয়ে ওঠে। শব্দ বের করতে না পেরে আরও ভয় পায়। সে যে পুলিশ স্টেশনের ওখানে আকাশ তখন তাকে ছুঁড়ে ফেলেছিল, তখন থেকেই আকাশের প্রতি তার ভীষণ এক ভীতি তৈরি হয়ে গিয়েছে।
আকাশ বড় বড় পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে তার রুমে এসে বাঁ হাতে দ্রুত দরজা আটকে দেয়। সৃজনের মুখ চেপে রাখা ডান হাতটি এখনো ছাড়েনি। উন্মুক্ত ফর্সা বুকে পিঠে গেলে অসংখ্য খামচি খেয়েছে, তবে তার মুখাবয়বে কোনো অভিব্যক্তি নেই। সে সৃজনকে নিয়ে ডিভানের উপর বসে, ডান পায়ের উরুর উপর সৃজনকে বসিয়ে দেয়। টি টেবিলের উপর রাখা ল্যাপটপটি বাঁ হাতে ওপেন করে। ক সেকেন্ডের মাথায় একটি ভিডিও বের করে একদম সৃজনের দিকে ঘুরিয়ে দেয়। আকাশের কোলে ছটফট করতে থাকা সৃজনের ঝাপসা দৃষ্টি পড়ে ল্যাপটপে। ধীরে ধীরে সে শান্ত হয়। বিষয়টি আকাশ লক্ষ্য করে সৃজনের মুখ থেকে হাত সরিয়ে নেয়। সৃজন চেঁচালো না। আগের জমা নোনা পানিগুলো গাল বেয়ে গড়িয়ে পড়ল শুধু। তার মনোযোগ ল্যাপটপে ওপেন করা ভিডিওটিতে। ভিডিওটিতে কয়েকজন লোক গোল হয়ে দাঁড়িয়ে আছে। সৃজনের সমান হবে এমন এক বাচ্চাকে নিয়ে সবাই যেন খেলছে। বাচ্চাটি খিলখিলিয়ে হাসছে। সৃজন ল্যাপটপের দিকে ডান হাতের আঙুল তাক করে বলে, ইতা কি? ও বাবু কাঁদে না কিনো? আকাশ মৃদুস্বরে বলে, কারণ ও গুড বয়। সৃজন আকাশের দিকে চেয়ে কৌতূহলী গলায় বলে, গুল বয়লা কাঁদে না? আকাশ ছোট করে বলে, নো। সৃজন মুখ ফুলিয়ে বলে, তাইলে আমি গুলবয় নই? আকাশ আবারও বলে, নো। সৃজন ডান হাতের আঙুল আকাশের দিকে তাক করে বলে, তুমি গুলবয় নয়, মা বলেছে আমি গুলবয়, তুমি বেলবয়। আমাকে ছুলে পেলে দিছিলা তুমি, বেলবয় কোথাকার। আকাশ থমথমে মুখে তাকায়, কিছু বলল না সে। টি টেবিলের উপর রাখা টিস্যু বক্স থেকে একটি টিস্যু নিয়ে সৃজনের ভেজা মুখ মুছে চকলেট মাখা মুখ মুছে দেয় আলতো হাতে। সৃজন আদো আদো স্বরে বলে, তুমি ইতা কলছো কিনো? ইতা তো মাল কাজ। আকাশ সৃজনের কথার উত্তর করে না। সে তার কাজ শেষ করে সৃজনের দিকে তাকায়। একটু আগে ছেলেটির চোখে মুখে যে ভয় ছিল সেটা এখন আর নেই। আকাশ মৃদুস্বরে জিজ্ঞেস করে, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছিলে কেন? কথাটা শুনতেই সৃজনের মুখ আবারও ভীতি জড়ো হয়। কাদো কাদো মুখ করে বলে, আমি মা কাছে যাব, তুমি পোচা ছেলে, আমাকে ছুলে ফেলে দাও। আকাশ গম্ভীর গলায় বলে, আমি তোমার সাথে একটি গেম খেলছিলাম, ভেবেছিলাম তুমি গুড বয়, তাই তুমি কাঁদবে না, কিন্তু তুমি তো কেঁদে দিয়েছো। এরপর ল্যাপটপের দিকে সৃজনের মাথা ঘুরিয়ে দিয়ে বলে, ওই যে দেখো, ওই বাচ্চাটি গুড বয়, এজন্য ও গেম খেলছে আর হাসছে। সৃজন ল্যাপটপ দেখলো তার মতো একটি বাচ্চাকে ছুড়ে দিলে আরেকজন ধরে নেয়, এভাবেই চলছে, কিন্তু বাচ্চাটি হাসছে। ভিডিওতে বাচ্চাটিকে হাসতে দেখে সৃজনও হাসে। এখন সে মজা পাচ্ছে। আকাশ সৃজনকে মৃদুস্বরে বলে, তুমি কি এই গেম খেলতে চাও? সৃজন ল্যাপটপে দৃষ্টি রেখে মাথা উপর নিচ করে বলে, হুঁ হুঁ খেলতে চাই, কি মজা গেম। ও শুধু হাসে। আকাশ ঠোঁট বাঁকায়, কাঙ্ক্ষিত কিছু পেয়ে ল্যাপটপটি বন্ধ করে দেয়। এদিকে সৃজন আর দেখতে না পেয়ে বিরক্ত হয়, আকাশের দিকে রেগে তাকায়। তখনই দরজায় জোরে জোরে করাঘাতের শব্দ হয় আর নিয়াজের কণ্ঠ ভেসে আসে। আকাশ ভ্রু কুঁচকে তাকায়। সৃজনকে তার কোল থেকে ডিভানের উপর বসিয়ে রেখে এগিয়ে এসে দরজা খুলে দেয়। নিয়াজ আকাশকে দেখা মাত্র দুহাতে গায়ের জোরে একটা ধাক্কা দেয় আকাশকে। আকাশ বুঝতে পারেনি, হঠাৎ ধাক্কা খেয়ে সে দুপা পিছিয়ে যায়। নিয়াজের করা কাজটি আকাশের বিন্দুমাত্র পছন্দ হলো না, রাগে ফেটে পড়ল।
তেড়ে গিয়ে নিয়াজের কলার ধরে শক্ত গলায় বলে, তোমার সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার? Who are you? নিয়াজের চোখে মুখে রাগ, তবে নিজেকে শান্ত করার চেষ্টা করে, মাথা ঠান্ডা করে কথা বলতে হবে। ফোঁস করে শ্বাস ফেলে আকাশের দিকে চেয়ে শান্ত গলায় বলে, আকাশ, তুমি সৌম্যর নামে একেবারে মামলা দিয়ে দিলে, পাগল তুমি। নিয়াজের কথা শুনে আকাশের ভ্রু কুঁচকে যায়। নিয়াজের কলারে রাখা হাত ঢিলে হয়, থমথমে কণ্ঠে বলে, মিথ্যে মামলা। আকাশের কথা শুনে নিয়াজ হাসলে একটু, বলে, সৌম্য তো তোমার শত্রু, তাহলে তোমার মুখে মিথ্যা মামলার কথা আসছে কেন? আকাশ দাঁতে দাঁত চেপে বলে, সেই কৈফত আমি তোমাকে কেন দেব? নিয়াজ ভ্রু কুঁচকে বলে, তাহলে আমাকে একাই কেন জানাচ্ছ মামলা মিথ্যে ছিল? আকাশ ঠোঁট বাঁকিয়ে বলে, ধীরে ধীরে সব জানতে পারবে। নিয়াজের কপালে ভাঁজ পড়ে। আকাশ এভাবে কেন কথা বলছে সে নিজেকে সামলে বলে, তুমি আমাকে মিথ্যে কেন বলছো আকাশ? সৌম্যর নামে মামলাটি সত্য। আকাশ রেগে বলে, আমি মিথ্যে বলি না। নিয়াজ পকেট থেকে ফোন বের করে আকাশের সামনে তার ফোন ধরে শব্দ করে বলে, তাহলে এটা কি? শুধু মামলা নয়, ওকে আদালতে ওঠানোর কার্যক্রম চলছে। দুঃখের বিষয় কাজগুলো তোমার দ্বারা চালিত হচ্ছে, যদিও তোমার জন্য মেবি সুখেরই, কিন্তু আমাদের জন্য ভীষণ দুঃখের। আকাশ বিস্ময় চোখে চেয়ে আছে নিয়াজের ফোনের দিকে। কিছু ডকুমেন্ট যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সৌম্যর মামলা সত্য। আকাশের কপালে দীর্ঘ ভাঁজ পড়ে। হঠাৎই নিয়াজ আকাশকে একটা ধাক্কা দিয়ে চেঁচিয়ে বলে, ইচ্ছে করছে তোমাকে জেলে বসিয়ে রাখতে। আকাশ রেগে আবারও তেড়ে এসে নিয়াজের কলার চেপে ধরে তাতে দাঁত চেপে বলে, আমি যখন বলেছি মামলা মিথ্যে ছিল, that's mean এটা মিথ্যাই। যে এটাকে সত্য করেছে সে মেবি জানে না সত্যকে উল্টানোর ক্ষমতা এভির আছে। বাই এনি চান্স সে যদি তুমি হও মিস্টার নিয়াজ। লাস্ট কথাটা বলতে বলতে ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে ওঠে আকাশের। নিয়াজ বিস্ময় দৃষ্টিতে তাকায়, বলে, তুমি কি কোনোভাবে বলতে চাইছো আমি সৌম্যর নামে মামলা করেছি? কথাটা শুনে আকাশের হাসি দীর্ঘ হয়। সে নিয়াজের ধরে রাখা কলার ছাড়ল, ডান হাতে নিয়াজের কাঁধের বাপার ঝাড়ার ভঙ্গি করে বলে, রিহান তোমার cousin, am I right mister Niaz? Niaz ভূত দেখার মতো চমকে তাকায় আকাশের দিকে, অবাক হয়ে বলে, তুমি কি করে? আকাশ ডান হাতে নিয়াজের কলার শক্ত হাতে চেপে ধরে নিয়াজকে একদম তার মুখের সামনে এনে শক্ত কণ্ঠে আওড়ায়, আমি আরো অনেক কিছু জানি, এখনই এত অবাক হওয়ার প্রয়োজন নেই। তুমি বরং তোমার কাজিনকে আমার হাত থেকে সেভ করার কাজে লেগে যাও। হাজার হোক মিস্টার নিয়াজের কাজিন, মিস্টার রিহানের নজর সৃজনের মায়ের দিকে।